সরকারি রেকর্ডে পুরুলিয়া শহরে পুকুরের সংখ্যা আটানব্বই, তবে বাস্তবে অনেকগুলোই এখন আর নেই। ইতিমধ্যেই শহরে কুড়িটি পুকুরকে চিহ্নিত করে শুরু হয়েছে সংস্কারের কাজ। শহরের নাজির বাঁধ, দশের বাঁধে ইতিমধ্যেই খনন কাজ শুরু হয়েছে পুরসভার তরফে। রামবাঁধ ভরাটেও ঘটনাতে গ্রেফতার হয়েছে দুজন। উদ্ধার করা হয়েছে দর্জিপাড়া পুকুরও।
যে আমি পৌর প্রশাসক দায়িত্ব নেওয়ার পরেই এই শহরের জলাশয়ের উপর আলাদাভাবে একটা গুরুত্ব দিয়েছি। পরবর্তীকালে আপনারা দেখেছেন মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নে সমস্ত পৌরপ্রধানদের মিটিং ডেকেছিলেন এবং সেখানে সরাসরি উনি নির্দেশ দিয়েছেন যে কোনোভাবে পুকুর বোঝানো যাবে না, যেগুলো অলরেডি রেকর্ডেড ওয়াটার বডি হিসাবে চিহ্নিত আছে।
পুকুরগুলিকে আবার আগের অবস্থায় ফেরানোর জন্য সংস্কার শুরু হয়েছে। পুরসভার এই উদ্যোগে খুশি জেলাবাসী।
বাঁধের নামটার জন্যে দোসর বাঁধ, ওই বাঁধ বাঁধটারই নাম ছিল দোসর বাঁধ, বাঁধটাই নেই।
কিন্তু সেই দশের সে বাঁধটা এখন নেই। কেমন লাগে? খারাপ লাগে তো?
খারাপ তো প্রচণ্ড লাগে, আমাদের থেকে যারা এখানে পরিবেশ করে আছে তাদের তো আরও বেশি খারাপ।
পুরুলিয়া শহরে পুকুরগুলির এই অবস্থার জন্য রাজ্য সরকারকেই দুষলেন বিজেপি পুরুলিয়া জেলা সহ সভাপতি গৌতম রায়।
বাঁধটা হলে ভালো।
হ্যাঁ, বাঁধ হোক, সাইডে সাইডে পার্ক করে দেখ, বাচ্চা বাচ্চা বাচ্চা।
তার অভিযোগ, বাঁধ সংস্কারের নামে কেন্দ্রের টাকা নেয় রাজ্য, কিন্তু কাজ কিছুই হয় না।
জলাশয় কনভার্সন হয়ে গেছে। একটা অসাধু চক্র, তৃণমূল, তার লোক, অফিসার সবাই মিলে কনভার্সন করে সেগুলোতে বড় বড় আবাসন তৈরি হচ্ছে। বলি দশের বাঁধের মোড়, আজকে বাঁধটাই নেই। মানে বামফ্রন্টের সময় শুনেছিলাম যে মাছ চুরি, তৃণমূলের সময় হচ্ছে বাঁধ চুরি।
এইভাবেই বোঝানো হচ্ছে। আর এরপরেই পুরুলিয়া শহরের যে বাঁধগুলি রয়েছে সেই বাঁধগুলিকে পুনর্সংস্কারের একটা চেষ্টা চালাচ্ছে পুরুলিয়া পৌরসভা। পৌরপ্রধানের দাবি, এই বাঁধগুলিকে পুনরায় আবার রিকভার করা হবে এবং রিকভার করে পুরুলিয়ার এই বাঁধকে পুরুলিয়াবাসীর হাতে আবার ফেরানোর চেষ্টা, জলকষ্ট মিটবে। কিন্তু আদৌ কি এই বাঁধ সংস্কারের কাজ বা এই বাঁধ পুনর্গঠন করা হবে, সেটাই এখন প্রশ্ন রয়েছে এলাকাবাসীর মধ্যে। আর পুরুলিয়া থেকে দুর্বাদল চন্দ্র, NKTV Bangla.